জয় জয় মালিক। আজকের এখনকার যে আলোচনা, আলোচনাটা মোটামুটি ভাবে খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রেই বলছি আর এই কারণেই বলছি যে মাতৃভাষা, মাতৃভূমি, ঋতু প্রকৃতি সাথে আধ্যাত্মিকতার বা সাধকের জীবনে সংযোগ কোথায়, আর এই সংযোগটা যদি না থাকে তাহলে কি আধ্যাত্মিকতা বা সাধনা হবে কিনা। তো আজকের সেই বিষয়টাই উন্মোচিত করার জন্য এই ক্ষুদ্র প্রয়াস, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ছয় ঋতু, বদ্বীপ বাংলা ভূমি, মাতৃভাষা বাংলা ও এর আধ্যাত্মিক সংযোগ সম্পর্কিত আলোচনা। এই চতুর্মাত্রিক সম্পর্ক সম্পর্কটি বাংলার নিজস্ব পরিচয় ও আত্মার মূল সুর। এখানে ঋতু প্রকৃতিতে রূপ দেয়, প্রকৃতি মানুষের চেতনাকে জাগ্রত করে, এই চেতনায় মানুষ আধ্যাত্মিক দিকে ধাবিত হয়। তো এই যে ধাবিত হয় ঋতু, বদ্বীপ বাংলার ভূমি প্রকৃতিতে রূপ, মানব জীবনে অনুভব ও আধ্যাত্মিক সংযোগ, চার ভাগে আমি ঋতুগুলোতে আলাপ করব। তো ঋতু আমাদের বছরের শুরুতে প্রথম ঋতুটাই হলো গ্রীষ্ম ঋতু। আর গ্রীষ্ম ঋতু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে, দুই মাস মিলে। তো এখানে বদ্বীপ ভূমি প্রকৃতিতে রূপটা কি? এখানকার রূপটা হলো খরতাপ, শুষ্ক মাঠ, তপ্ত ধরা। মানব জীবনের অনুভবটা কি? কষ্ট, সহনশীলতা, অপেক্ষা। আধ্যাত্মিক সংযোগটা কোথায়? সেটা হলো অহংকার দমন, কঠিন সময় আত্মনিয়ন্ত্রণের অনুশীলন। এই যে যে গ্রীষ্ম ঋতুতে দেখেন বদ্বীপ ভূমি প্রকৃতির রূপটা, মানব জীবনের অনুভব এবং আধ্যাত্মিক সংযোগ। তো এভাবে বর্ষা কাল, সেটা হলো আষাঢ় এবং শ্রাবণ মাস। আষাঢ় এবং শ্রাবণ মাসে বদ্বীপ বাংলার ভূমি প্রকৃতির রূপটা কিরকম থাকে? জলস্রোত থাকে, নোনা বাতাস থাকে, বন্যা থাকে। তো এখানে মানব জীবনের অনুভবটা কিরকম হয়? ধৈর্য, পরিশুদ্ধি, বাঁচার সংগ্রাম। আধ্যাত্মিক সংযোগটা কোথায়? সেটা হলো পরিশুদ্ধি, আত্মা ও প্রকৃতির মিলন। তো এভাবেই শরৎকাল, ভাদ্র আশ্বিন, সাদা কাশফুল, আকাশে সাদা মেঘের খেলা। তো এটা মানব জীবনে অনুভবটা কি? শান্ত, আশা, নির্মলতা। আধ্যাত্মিক সংযোগ, আলোক চেতনা, নির্মল মনে মালিক চিন্তা। হেমন্তকালটা কি? হেমন্তকাল হলো কার্তিক অগ্রহায়ণ, এই দুই মাস হেমন্তকাল। এই সময় ধান পাকে মাঠে, ও সোনালি আলো প্রকৃতিতে অনুভব হয়। এই সময় মানব জীবনের প্রভাবটা আসে কি? কৃতজ্ঞতা ও আনন্দ। আর আধ্যাত্মিক সংযোগটা কি আসে? সেটা হলো ধন্যবাদ জ্ঞাপন, প্রাপ্তির অনুধাবনে মালিকের প্রতি কৃতজ্ঞতা। তো হেমন্তকাল গেল, এখন আসে শীত। শীত হলো পৌষ এবং মাঘ মাস মিলে এই দুই মাসে শীত। তো এই শীতকালে বদ্বীপ ভূমির প্রকৃতির রূপটা কিরকম থাকে? সেটা থাকে কুয়াশাচ্ছন্ন, হিমেল বাতাস, শুষ্কতা। মানব জীবনে অনুভবটা কি এরকম? অন্তর্দৃষ্টি, নীরবতা, সংযম। আর আধ্যাত্মিক সংযোগ কোথা থেকে আসে? অন্তর্জগতে ডুবে যাওয়া, মৌন সাধনার সময়।
তো এরপরে হলো বসন্তকাল। সে বসন্তকালে কোন কোন মাস নিয়ে? বসন্তকালটা হলো ফাল্গুন এবং চৈত্র মাস। তো ফাল্গুন চৈত্র মাসে প্রকৃতির বদ্বীপ বাংলার ভূমি প্রকৃতির রূপটা কিরকম থাকে? ফলে ফসলে রঙিন পাখির গান। হুম ফলে ফসলে রঙিন থাকে এবং এই সময় পাখির গান, কলতান এগুলাই থাকে। তো মানব জীবনের অনুভবটা কি? অনুভবটা হলো প্রেম, উচ্ছ্বাস, নতুন সুর, সৃষ্টির নতুনত্ব। এখানে আধ্যাত্মিক সংযোগটা কি? প্রেম ও সৃষ্টি শক্তি, জীবনে প্রাণের আবির্ভাব, প্রকৃতির রূপে নতুন সাজ। এই যে আমরা ঋতু, ছয় ঋতু, ছয় ঋতু বারো মাস, বারো মাসের সাথে বদ্বীপ বাংলার ভূমি প্রকৃতির রূপটা মিলিয়ে দেখলাম, মানব জীবনের অনুভবটা মিলিয়ে নিলাম এবং আধ্যাত্মিক সংযোগটাও আমরা পেলাম। তো এখানে যে বিষয়টা আছে সেটা হলো যে এই চেতনা শুধুই উপাসনা বা ইবাদত নয়, এটা প্রতিদিন জীবনযাপনে, কৃষিকাজে, সঙ্গীতে, পোশাকে ও প্রেমে প্রবাহিত। এই চতুর্মাত্রিক সম্পর্ক আধ্যাত্মিক আধ্যাত্মিকতার মূল কেন্দ্র হলো এই চতুর্মাত্রিক সম্পর্কে আধ্যাত্মিকতার একটা মূল কেন্দ্র আছে। সেই মূল কেন্দ্রটা হলো বদ্বীপ বাংলার সুন্দরবন। এই যে যে আমাদের বদ্বীপ বাংলা, আমি আমার সাধনা জগতে বা সাধনা প্রবাহে সদা সর্বদাই বাংলা ভাষা, বাংলার ভূমি, বদ্বীপ বাংলার ভূমি, প্রকৃতি, এর সদা সর্বদা পক্ষেই কথা বলি। এর মূল কারণটা হলো যে আধ্যাত্মিকতার সারা বিশ্বের সারা বিশ্বের শুধুমাত্র এই বদ্বীপ বাংলা না, সারা বিশ্বের মূল ভূমিটাই হলো সুন্দরবন। এ কারণে এই ভূমিকে আমরা মালিকের নাভি বলেও ডাকি। যে এই যে আলোচনায় উঠে আসলো এই ছয় ঋতুর বদ্বীপ বাংলার ভূমি, প্রকৃতি, ভাষা ও এর সাথে আধ্যাত্মিক সংযোগ কোথায়, সেই বিষয়টা। আর এটা আলোচনার মূল বিষয়টা হলো যে মালিক কর্তৃক ঐশী শ্লোক, ঐশী শ্লোক সেটা আমার কাছেই হোক আরেকজনের কাছেই হোক, তিনি পেয়েছেন, তিনি তিনার সাধনা বলে পেয়েছেন। তো ঐশী শ্লোকে বলেছেন, আমি প্রত্যেক জাতিগোষ্ঠীর জন্য প্রত্যেক যুগে যুগে কিতাব প্রেরণ করেছি। তো কিতাব প্রেরণ করার অর্থ হলো, এখানে মূল বিষয়টা বোঝাতে যিনি উনি যেটা চেয়েছেন সেটা হলো, কিতাব তো আর আকাশ থেকে টুপ করে পড়ে না। তো এই যে কিতাব, এই কিতাবটা সে পথ প্রদর্শকের মাধ্যমে, পথ প্রদর্শক যেনারা থাকেন বা হন মালিকের, তেনারাই এই কিতাবটা লেখেন। তেনারা যে কথাগুলো ওই কিতাবে লেখেন সেগুলো হলো বাণী, বা আমরা সময় সময় বলি কালাম, বা আরো অনেকে অনেক কিছু বলে। তো আমরা বাঙালিরা এটাকে বলি বাক্য। এই যে ঐশী বাক্য, এই ঐশী বাক্য তার সূত্র ধরেই আমি নিজে খুঁজতে খুঁজতে আজ আপনাদের সম্মুখে এই বদ্বীপ বাংলার এই ছয় ঋতুর ভূমি, প্রকৃতি, ভাষা, মানুষের ভাষা এবং এর সাথে আধ্যাত্মিকতার সংযোগ খুঁজে পেয়েছি। আর এই বদ্বীপ বাংলার মানুষ নর নারী উভয়েরই এই দর্শন চর্চা মালিকের তরফ থেকে করতে বলা হয়েছে। আপনারা আপনাদের স্ব স্ব ঐশী কিতাবগুলোতে ভালো করে বিচার বিশ্লেষণ করে ভেবে চিনতে দেখবেন। কারণ ঐশী কিতাব সকল মানুষের জন্য না, এই বদ্বীপ বাংলার জন্য মানুষ, বদ্বীপ বাংলার মানুষের জন্য যে দিক নির্দেশনা, সেটা অন্য ঋতুর মানুষের জন্য না। এই বদ্বীপ বাংলায় আপনি এই ভূমিতে জন্ম নিয়েছেন, এই ছয় ঋতুর বদ্বীপ বাংলা ভূমিতে জন্ম নিয়েছেন, আর আপনার মাতৃভাষা বাংলা মানেই হলো আপনি আপনার মালিকের আধ্যাত্মিক ভূমিতে জন্ম নিয়েছেন। এতে আপনার এই জন্ম নেওয়ার জন্যই বা জন্ম দিয়ে পাঠানোর জন্যই আপনার কৃতজ্ঞ তেনার প্রতি থাকা উচিত। আর সেই কৃতজ্ঞতা বোধের থেকেই আপনাকে তেনাকে এই বদ্বীপ বাংলার জন্য যে বিধি বিধান, নিয়ম কানুন, আদেশ নিষেধ, এগুলোকে আপনাকে ধারণ পালন লালন করতে হবে। যে যত বড় কথাই বলেন না কেন, যে যত ভাবনা ভাবেন না কেন, যে যত তর্ক করেন না কেন, কিন্তু বিতর্কে যখন যাবেন তখন এই কথায় একমত আপনাকে হতেই হবে। বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প আপনার সম্মুখে কোনো রাস্তা নেই। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা, সেটা হলো যে যেহেতু এই বদ্বীপ বাংলায় আপনি জন্ম নিয়েছেন, এটা আপনার ভাগ্যেই কি বলবো, ভাগ্য মানে অপার ভাগ্য যে আপনি এখানে জন্ম নিয়েছেন। আর এই বদ্বীপ বাংলার ভূমি, প্রকৃতি, ঋতু সবকিছু মিলে, ভাষা মিলে আপনি যখন সাধনা বা চর্চা করবেন, তখন আপনি নিজে এর প্রত্যেকটা বিষয়ের অনুভব করতে পারবেন। আপনি এই দেশে বসে অন্য দেশের ভাষায়, অন্য জাতির ভাষায় সাধন ভজন করে কিচ্ছু হবে না। অন্য জাতির সাধকেরা এই দেশে এসেছে, কিন্তু এই বাংলার, এই বদ্বীপ বাংলার সাধকেরা কোথাও যাননি। আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে এই বদ্বীপ বাংলায় তন্ত্র, মন্ত্র ও বাক্যের উৎপত্তি স্থল, তন্ত্রচর্চার উৎপত্তি স্থল এখানে, মন্ত্রচর্চারও উৎপত্তি স্থল এখানে, এবং বাক্য চর্চারও উৎপত্তি স্থল এখানে। সারা বিশ্বের সাধকদের এখানে সংযুক্তি না ঘটালে তিনি ঊর্ধ্ব মার্গে যেতে পারেন না। আরো সহজ করে আপনাদেরকে বোঝালে বুঝবেন যে প্রাথমিক চিকিৎসা মানে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা শেষ করে যে সার্টিফিকেটটা আপনারা পান, সেই প্রাথমিক শিক্ষার সার্টিফিকেটটা এই বদ্বীপ ভূমি থেকেই নিতে হয়। আর এইখানকার সেই খাতাই আপনাকে সাধনা জগতে সাধক হতে গেলে ওই খাতায় আপনাকে নাম লেখাতে, আর ওইখান থেকে আপনি পাশ করলে তারপরেই আপনি ওর থেকে ঊর্ধ্বগামী হতে পারবেন, নচেত নয়। তা অন্যান্য ভূমি থেকে, অন্যান্য ঋতু থেকে, অন্যান্য দেশ থেকে, অন্যান্য ভাষার মানুষ যে বাংলাদেশে বা এই বদ্বীপ বাংলায় এসেছেন, ঘাঁটি গেড়েছেন, তেনারা কিন্তু ওইটা অর্জন করতে সক্ষম হননি। আপনারা তেনাদের ইতিহাস খুঁজে দেখবেন। আপনারা অনেক ভক্ত আশেক তাদের আছেন, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন আমার কথাটা, খুঁজে দেখবেন আমার কথাটা। বাস্তবতা না পেলে তখন আপনারা এসে আমাকে কিছু বলতে পারেন, তবে পাবেন না, এটা নিশ্চিত নিশ্চিত।
সুতরাং আপনি যেহেতু এই ভূমিতে জন্ম নিচ্ছেন, সেহেতু আপনি এই বাঙালিয়ানাকে ধারণ পালন লালন করতে অভ্যস্ত হন। আর এই বাঙালিয়ানা ধারণ পালন লালন করলেই তবে আপনি আত্মমুক্তির পথ খুঁজে পাবেন, নচেত ফের ঘুরতে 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 আপনার সুযোগ চলে যাবে, সুযোগ নষ্ট হয়ে যাবে। বারবার মালিক আপনাকে সুযোগ দিবেন না। সুতরাং ভাবনা আপনার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, এই কামনা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা। জয় জয়।